আল্লাহর কাছে বলি যে আল্লাহ, কোনো নারী যেন এরকম পরিস্থিতির শিকার না হয়, কোনো নারী যেন এমন পরিস্থিতির শিকার না হয়। কারণ এই জীবন অনেক কষ্টের জীবন। হাজারো নারীরা এখানে লঞ্ছনা হইতেছে ছেলে মানুষের হাতে। এটা কি আমাদের বাংলাদেশ, আমাদের স্বাধীন দেশ? আমাদের স্বাধীন দেশে কেন মেয়েদের উপরে এত অত্যাচার, কেন এত হাহাকার? একটা ছেলে কয়টা বিয়ে করা লাগে? তো আমি বললে তো হবে না, দেশ যেইভাবে চলে সেইভাবেই। তো দেশে সরকার তো আর বইলা দেয় নাই তোমরা বিয়ে করো তিন চারটা আর বউরে কষ্ট দাও, বাচ্চা নিয়ে বাচ্চারে কষ্ট দাও। এটা হচ্ছে আমাদের মতো মানুষের ধর্ম। তো আমার এই রমজান মাসে একটু বলতে ইচ্ছে করে যে দেখেন, ধর্ম তো আরও তো অন্য ধর্ম আছে, অন্য ধর্মের লোক কিন্তু আমাদের মতো এরকম শিকারই না, এরকম পরিস্থিতির শিকারই হয় নাই, শিকার হয়নি। তা আমাদের মুসলমানের ভিতরে এই ধরনের সমস্যাগুলো বেশি। দুইটা তিনটা বিয়ে যেমন মেয়েরাও করে তেমন ছেলেরাও করে, হাজব্যান্ড রেখে চলে যায়, আবার স্বামী বউ রেখে চলে যায়, বাচ্চা রেখে চলে যায়, এই আর কি। তখন দেশের পরিস্থিতি এইভাবে চলতেছে, এখন আর কি করার। তারপর আল্লাহকে বলবো যে আল্লাহ আপনি সবাইকে হেদায়েত দান করেন, কেউ যেন কারো পরিবারের সাথে এরকম ব্যবহার না করে, কোনো স্ত্রী যেন কোনো স্বামীর সাথে এরকম না করে। তবে আমি যে শুধু ছেলেদের দোষ দেবো তাও না, হ্যাঁ মেয়েরও আছে, তবে ছেলেদের দোষটা একটু বেশি, ছেলেরা বেশি খারাপ ব্যবহার করে। যেহেতু আজকে কত বছর আমি কোর্টে আসা যাওয়া করি, আমি যা দেখি যে ছেলেদের এটাই বেশি হয় যে বউ বাচ্চা ফালাই থুয়া চলে গেছে, খাওয়ান খোরাক দেয় না, বা বিয়ে তিন চারটা করছে, এরকম ছেলেদের ক্ষেত্রে বেশি, মেয়েদের ক্ষেত্রে অতটা বেশি না। তারপর আমি বলবো যে যেই প্রিয় ভাই বোনেরা আমার এই ভিডিওটি দেখেন, ওদের ওনাদেরকে আমি বলবো, দৃষ্টি আকর্ষণ করি যে আপনারা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা সংসারে কখনো কোনো ঝগড়াঝাটি করবেন না, কোনো ঝগড়াঝাটি করবেন না। যদিও ঝগড়া হয় আপনাদের মাঝে, তখন আপনারা এখানে একটু নত হয়ে যাবেন, যে কোনো একজন নত হয়ে যাবেন, তাইলে আর সমস্যা হবে না। তো আমি আসলে যেটা সত্যি কথা, যখন আমার হাজবেন্ড আমার রাইখা বিয়ে করছে তখন আমি আসলে শান্ত ছিলাম না, শান্ত ছিলাম না বিদায় আমার জীবনটা এরকম হয়েছে। আমি নিজেই বলি, যখন আমার হাজবেন্ড বিয়ে করছে তখন আমি ওনাকে ছাড় দেই নেই, ছাড় দেই নেই বলতে ওনার সাথে আমি কথা বলতাম না, রাগ করে থাকতাম, রান্না বান্না করতাম না, এরকম করতাম। তো উনি বিয়েটা করছে, ওনার ভুল উনি পরে বুঝতে পারতো। তো আসলে আমি ওনার সাথে ব্যবহার একেবারে ভালো করিনি।
একেবারে ভালো ব্যবহারও করি নাই। কারণ জানেন তো, একটা নারী একটা নারী কখনো চায় না যে তার স্বামী আরেকটা পরিবারের সাথে বিয়ে করুক, আর একটা পরিবারে বিয়ে করে নিয়ে সংসার করুক, এটা কখনো চায় না। তো আমার ক্ষেত্রে ওইটাই হয়েছে যে তারে আমি চার বছর দেখছি, আমাদের দোকানে কাজ করতো, তারে সে আমাদের দোকানের কর্মচারী ছিল, সে দরিদ্র ঘরের ছেলে ছিল, আমি তারে গরিব ছেলে দেখে বিয়ে করছি। কিন্তু আজকে সে আমার টাকা দিয়ে বড় লোক হয়ে সে আমার সাথে এরকম প্রতারণা করবো, এটা আমার কল্পনা ছিল না, এটা আমার কল্পনা ছিল না। কেন সে আমার সাথে এরকম প্রতারণা করলো? আমার অপরাধ কোথায় ছিল? তারে তো আমি সব কিছু দিছি, দোকান করে দিছি, একুশ লাখ টাকা দিয়ে দোকান করে দিছি, মোটর সাইকেল কিনা দিছি, সে ক্যাশে বইতো, চার পাঁচটা কর্মচারী আমার দোকানে কাজ করতো, তার আর কি লাগে? সে কর্মচারী থেকে সে মালিক হয়েছে, মালিক বানাইছি, আর কি করার ছিল তারে? কিন্তু সুখটা তার সহ্য হয় নাই, তার পরকীয়া করতে হয়েছে, তার বিয়ে করা লাগছে, তার আমারে অপমান করা লাগছে। তো অপমানে অপমানে আজকে আমি নিঃস্ব, আমি আজকে বিচারের কাঠগড়ায় দাঁড়াইছি, আমার সে বিচারের কাঠগড়ায় আনতে বাধ্য করছি। তো আর আসতে চাই না, এখানে সমাপ্ত করব, আজকে মামলা শেষ করে দিব। তো আপনারা দোয়া করবেন আমার জন্য, আমার তাহমিদের জন্য, যেন এই ঝামেলা না থাকে, আমি ঝামেলা থেকে মুক্তি হইতে চাই। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।